শুরু হবে লটারি পর্বের অনুষ্ঠান। নিউ স্টার কলাতলার ব্যবস্থাপনায় জাঁকজমক ষোলো দলীয় মিনিফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। আর একটা টিম খালি আছে, যদি কোনো কর্মকর্তা টিম দিতে ইচ্ছুক থাকেন অতি সত্বর যোগাযোগ করুন, নাম্বার দেওয়া আছে। ওই খেলাটা শেষ খেলা হবে। যে কর্মকর্তা টিম করবেন, একটা টিম ফাঁকা আছে, ওই খেলাটা বি গ্রুপের শেষ খেলা হবে। পাঁচ হাজার এন্ট্রিতে পঞ্চাশ চল্লিশ ধামাকা এবং সেমিফাইনালে দশ হাজার দশ হাজার, আরও ইন্ডিভিজুয়াল পুরস্কার রয়েছে। আগামী তেইশে এপ্রিল খেলাটি অনুষ্ঠিত হবে, ডে নাইট খেলাটি অনুষ্ঠিত হবে। আপাতত তার লটারি পর্বের অনুষ্ঠান শুরু হবে এখন। ঠিক আছে, লড়াও লড়াও।
চার কাপের লটারি প্রথম কাগজ, প্রথম কাগজ।
প্রথম লটারি
প্রথম কাগজ ছিল, একটা একটা দেবে। হ্যাঁ,
একটা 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 তুলুন না।
ওখানে দাও, ওখানে দাও, ওখানে খুলে দেখাবে।
এখানে দাও, এখানে দাও,
তুলো তুলে তুলো তুলো তুলো।
লাইভে দেখো ভালো করে।
M D Arif enterprise,
M D Arif enterprise,
M D Arif enterprise প্রথম ম্যাচ। এমডি আরিফ এন্টারপ্রাইজ তাদের প্রতিদ্বন্দ্বী দলের কাগজ উঠবে
D J sound, D J sound.
D J sound.
D J sound.
প্রথম match D J sound versus M D Arif enterprise, প্রথম খেলা, এ গ্রুপের প্রথম খেলা।
প্রথম ম্যাচের প্রথম খেলা এই গ্রুপে M D Arif enterprise versus D J D J sound.
এখন দ্বিতীয় নম্বর ম্যাচের কাগজ উঠছে, এ গ্রুপের দ্বিতীয় খেলা, এ গ্রুপের দ্বিতীয় খেলার কাগজ উঠছে।
পিছনে বসো, পিছনে বসো, সামনে ভিড় করো না, পিছনে বসো।
ল ঠিক আছে, ঠিক আছে, ল
এমন এমন লাড়া যেন না কাগজটা ছিঁড়ে যায়।
না ঠিক আছে, ল একটা তুলবো, একটা একটা একটা।
দ্বিতীয় লটারি, গ্রুপ এ দ্বিতীয় lottery,
দু নম্বর খেলার কাগজ, এ গ্রুপের দু নম্বর খেলার কাগজ উঠছে, খুলো।
Nandigram star junior,
Nandigram star junior
Nandigram star junior
দু নম্বর খেলা, এ গ্রুপের নন্দীগ্রাম স্টার জুনিয়র, তাদের প্রতিদ্বন্দ্বী দল
Madakhali power point,
Madakhali power point. দু নম্বর খেলা, এ গ্রুপের দু নম্বর খেলার কাগজ উঠলো।
versus Madakhali power point. এ গ্রুপে দু নম্বর খেলা,
এখন এ গ্রুপের তিন নম্বর খেলার কাগজ উঠবে।
এ গ্রুপের দু নম্বর খেলা Nandigram star junior versus Madakhali power point.
একটা একটা তুলো, একটা তুলো, একটা তুলো।
এ গ্রুপের তৃতীয় খেলা, তৃতীয় লটারি,
খুলো, খুলে দেখো দেখো
আজমল এন্টারপ্রাইজ তিন নম্বর খেলা।
আজমল এন্টারপ্রাইজ তিন নম্বর খেলা, শাহানুর enterprise.
তিন নম্বর খেলা আজমল enterprise
তো ওই দুটা কাগজ দুটা কাগজ একসঙ্গে রাখো দেখি তো। Ajmal enterprise versus Shahanur enterprise তিন নম্বর খেলা, এ গ্রুপে তিন নম্বর খেলা।
versus Shahanur enterprise.
এ গ্রুপে শেষ খেলার কাগজ উঠবে এখন।
এ গ্রুপের তিন নম্বর খেলা Ajmal enterprise versus Shahanur enterprise.
এ গ্রুপের শেষ খেলার কাগজ উঠছে, এ গ্রুপের শেষ খেলার কাগজ উঠছে, অর্থাৎ চতুর্থ খেলা।
এ গ্রুপের শেষ খেলার কাগজ।
একটা একটা তুলো,
এদিকে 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 এদিকে।
ওখানে ধরিয়ে দাও।
আমরা সবাই চাপ বসান।
আমরা সবাই চাপ বসান।
আমরা সবাই চাপসান
চার নম্বর খেলা এ গ্রুপের গোসাই বাবা এন্টারপ্রাইজ।
ভার্সেস গোসাই বাবা এন্টারপ্রাইজ।
আমরা সবাই চাপ বসান ভার্সেস গোসাই বাবা এন্টারপ্রাইজ এ গ্রুপের শেষ খেলা।
এ গ্রুপে শেষ খেলা আমরা সবাই চাপাসান ভার্সেস গোসাই বাবা এন্টারপ্রাইজ।
এখন বি নম্বর গ্রুপের প্রথম খেলার কাগজ উঠবে। বি গ্রুপের প্রথম খেলার কাগজ উঠবে।
বি গ্রুপের প্রথম খেলা
বি গ্রুপের প্রথম খেলার কাগজ উঠবে, প্রথম খেলার কাগজ।
লটারি তোলার জন্য দুটো বাচ্চা দাও,
একটা একটা তুলো, একটা একটা।
একটা একটা।
একটা তুলো,
বি গ্রুপের প্রথম খেলার কাগজ
সাথিয়ারা বি গ্রুপে প্রথম খেলা সাথিয়ারা মালকদা
বি গ্রুপের
Hathiyara, S
S K jeweller.
প্রথম খেলা Sathihara versus
K jewellers versus Hathiyara. প্রথম খেলা বি গ্রুপের প্রথম খেলা S K jewellers versus Hathiyara.
S K jeweller. B গ্রুপের প্রথম খেলা Sathihara versus S K jeweller.
বি গ্রুপের দ্বিতীয় খেলার কাগজ উঠবে এখন। যারা যারা এই মুহূর্তে লাইভ সম্প্রচারটি দেখছেন একটি করে শেয়ার করুন।
বি গ্রুপের দ্বিতীয় খেলা লটারি তোলার জন্য দুটো বাচ্চা চলে।
বি গ্রুপের দু নম্বর খেলার কাগজ, বি গ্রুপের দু নম্বর খেলার কাগজ। এ গ্রুপ বি গ্রুপ বিন্যাস হয়েছে। আর একটা তুলে
একটা তুলে আরেকটা তুলো।
বি গ্রুপের দ্বিতীয় ম্যাচের কাগজ উঠছে।
বি গ্রুপের দ্বিতীয় খেলা lottery
Arman enterprise
Arman enterprise দ্বিতীয় নম্বর খেলা, B গ্রুপের দ্বিতীয় খেলা Arman enterprise versus Kalatala boys, Kalatala boys star.
Arman enterprise versus Kalatala boys star.
দু নম্বর খেলা Arman enterprise versus Kalatala boys star.
B গ্রুপের দ্বিতীয় খেলা Arman enterprise versus Kalatala boys star.
B গ্রুপের তিন নম্বর খেলার কাগজ উঠবে। বি গ্রুপের তিন নম্বর খেলার কাগজ, অর্থাৎ
B গ্রুপের তিন নম্বর খেলার কাগজ উঠবে, তোলো একটা একটা।
একটা একটা তুলে দাও। যেহেতু একটি দল ফাঁকা আছে তাই একটি টিম খালি আছে। যদি কোনো কর্মকর্তা টিম করতে ইচ্ছুক থাকেন তাদের খেলাটা আর একটি দলের সঙ্গে শেষ খেলা হবে, বি গ্রুপের শেষ খেলা হবে।
বি গ্রুপের
M M S enterprise, M M S enterprise versus Sunaina enterprise.
তিন নম্বর খেলা Suhana enterprise versus M M S enterprise.
Suhana enterprise, Suhana enterprise versus M M S enterprise.
B গ্রুপের তিন নম্বর খেলা Suhana enterprise versus M M S enterprise.
যেহেতু একটি টিম খালি আছে, যদি কোনো কর্মকর্তা টিম নিতে ইচ্ছুক থাকেন অতি সত্বর যোগাযোগ করুন, শেষ খেলা হবে।
আমাদের আর একটি টিম খালি আছে, যদি কোনো কর্মকর্তা থেকে থাকো বা কেউ যদি টিম করতে চাও
একটি টিমের সঙ্গে তাদের শেষ খেলা হবে।
করতে পারো।
কি টিমের নামটা কি আছে?
আমাদের আর একটা টিম খালি আছে,
ফ্রি ফিলিস্তিন। ফ্রি ফিলিস্তিন, সেই কাগজটা বের করা যেটা খালি আছে।
কাগজটা বের করো।
আমি ভালো করে লিখে দিই। ফ্রি ফিলিস্তিন
ফ্রি ফিলিস্তিন,
ফ্রি ফিলিস্তিন,
প্রতিদ্বন্দ্বী করবে যে একটা টিম খালি আছে তার সঙ্গে প্রতিদ্বন্দ্বী
যেহেতু একটি টিম খালি আছে, যদি কোনো কর্মকর্তা টিম দিতে চান এই টিমের সঙ্গে শেষ খেলা হবে।
ফ্রি ফিলিস্তিন
বি গ্রুপের বি গ্রুপের শেষ খেলা হবে ফ্রি ফিলিস্তিন ভার্সেস যদি কোনো কর্মকর্তা টিম দেন তাদের সঙ্গে শেষ খেলাটা হবে, বি গ্রুপের খেলা হবে।
বি গ্রুপ।
বি গ্রুপের শেষ খেলা ফ্রি ফিলিস্তিন ভার্সেস যদি কোনো কর্মকর্তা টিম দিয়ে থাকে ফ্রি ফিলিস্তিনের সঙ্গে খেলা হবে।
খেলাটা কখন হবে? খেলাটা কখন শুরু হবে?
আমরা খেলা ঠিক সাতটায় শুরু করব।
আমি আমি বলে দেবো, দাঁড়াও,
আমরা খেলা ঠিক সাতটার সময় শুরু করব এবং সমস্ত টিমের কাছে অনুরোধ, তারা যেন লটারি হয়ে গেছে, লটারি টাইম মতন মাঠের মধ্যে চলে আসে, কেন আমাদের প্রোগ্রাম প্রচুর আছে তার জন্য।
আমি বলে দিচ্ছি। আপাতত লটারি পর্ব শেষ হলো, আমি নিয়মটা বলে দিই। ঠিক সন্ধ্যে সাতটার সময় খেলাটি অনুষ্ঠিত হবে। যদি কোনো টিম আসতে দেরি করে, অপনয়ন টিম মাঠে এসে উপস্থিত হন, প্রথম পাঁচ মিনিটে একটি গোল, দশ মিনিটে অকবার পাবে। প্রথম পাঁচ মিনিটে একটি গোল এবং পরবর্তী পাঁচ মিনিট অর্থাৎ দশ মিনিট টোটাল লেট হলে যে টিম মাঠে এসে উপস্থিত হবে তারা ডাইরেক্ট অকবার পাবে, অকবার পেয়ে জয়লাভ করবে।
একদম হাততালি, হাততালি হাততালি, হাততালি, মাঠটা একটু মাঠটা।
মাঠটা দেখে দাও।
এই মাঠে খেলাটি হবে। আপাতত লটারি পর্ব হলো। পাঁচ হাজার এন্ট্রিতে পঞ্চাশ চল্লিশ ধামাকা এবং সেমিফাইনালে দশ হাজার দশ হাজার আরও ইন্ডিভিজুয়াল পুরস্কার রয়েছে। আপাতত নিয়মাবলীগুলি বললাম, আরও অন্যান্য নিয়মাবলী মাঠে জানানো হবে। আগামী তেইশে এপ্রিল খেলাটি অনুষ্ঠিত হবে, ঠিক সন্ধ্যে সাতটার সময় খেলাটি অনুষ্ঠিত হবে। আবারও বলে দিই, যদি কোনো টিম এসে উপস্থিত হয় যেই টাইম থাকবে, প্রথম পাঁচ মিনিটে একটি গোল এবং তার পরবর্তী পাঁচ মিনিট অর্থাৎ টোটাল দশ মিনিটে যে দল মাঠে উপস্থিত হবে তারা অকবার পেয়ে জয়লাভ করবে। আপাতত এই বলে সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে এখানে লাইভ সম্প্রচারটি শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও খুব শীঘ্রই লাইভ সম্প্রচার নিয়ে আপনাদের মাধ্যমে ফিরছি।